মালদহির ইংরেজ বাজারে পুরনো বাড়ি ভাঙার সময় ভয়াবহ দুর্ঘটনা বাড়ি ভেঙে পড়ে মৃত্যু দুই শ্রমিকের আহত আরও এক শ্রমিক ঘটনাস্থলে পৌঁছেছে ইংরেজবাজার থানার পুলিশ দমকল ও পুরসভা কর্তৃপক্ষ আশঙ্কাজনক অবস্থায় মালদাহ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করা হয় দুই শ্রমিককে মালদহের ইংরেজবাজার পুরসভার বারো নম্বর ওয়ার্ডের জামতল্লি এলাকায় পুরোনো বাড়ি ভেঙে সংস্কারের কাজ চলছিল গত কয়েকদিন ধরেই সেখানে কাজ করছিলেন শ্রমিকরা দুপুরে সেখানে কাজ চলার সময় আচমকা বাড়ির একাংশ ভেঙে পড়ে যার নীচে চাপা পড়ে যান শ্রমিকরা স্থানীয়রা শ্রমিকদের উদ্ধার করে হাসপাতালে পাঠান ঘটনার জেরে উত্তেজনা ছড়ায় এলাকায় বাড়ি ভাঙার সময় প্রয়োজনীয় সাবধানতা নেওয়া হয়েছিল কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে

কাকা বললেন কাকা বেশি ওখানে যাবি না ঈদকেল গুছা ওই ঈদকেল গুছালো ওর কাকাটার কিচ্ছু হয়নি ভাব করলো আমিও বেঁচে গেলাম মায়ের গরম করে তো আমি বেঁচে গেলাম দুটা লোক মনে লাগেছে

দিন ধরে কাজ চলছিল এই মোটামুটি পঁচিশ দিন ধরে যথেষ্ট সাবধানতা নেওয়া হয়নি না কি ব্যাপার হঠাৎ না সাবধানতা ছিল যাই না কী কারণে কাজ কিন্তু সাবধানতা ছিল কজন কাজ করছে দুইজন কি নাম আপনার আমার নাম আমরা কিছুক্ষণ আগে শুনতে পেলাম উজ্জ্বল সিং এবং কাজল সিং বলে দুজন আমাদের এই ওয়ার্ডের নাগরিক তাদের বাড়ি ভাঙার কাজ হচ্ছিল নিজস্ব উদ্যোগে তারা বাড়ি ভাঙছিল সেই বাড়ি ভাঙতে গিয়ে পাঁচির পরে দুজন লেবার আহত হয়েছে এখন পর্যন্ত যা আমরা শুনতে পেয়েছি দুজন মারা গেছে এটা খুবই মর্মান্তিক সঙ্গে সঙ্গে আমি ফায়ার ব্রিগেড পুলিশ এবং আমাদের এলাকাবাসী সকলে মিলে আমরা ছুটে এসে এই বড়িটাকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং এখানে সকলের উদ্যোগ নিয়েই প্রাথমিকভাবে যে কাজকর্ম করা সেটা করা হয়েছে আমরা পুরসভাতেও জানিয়েছি সরকারি আইন অনুযায়ী আগামী দিন যেটা ব্যবস্থা নেওয়া হচ্ছে প্রাথমিকভাবে কেন এই না আমরা যতটা শুনতে পেলাম যে এখানে বাড়ি মালিকের উদ্যোগে এখানে তারা কিছু মিস্ত্রি বা লেবারদেরকে নিয়ে বাড়ি ভাঙার কাজ করছিলেন